হাই এভরিওয়ান, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, তার কারণ এখন আমরা যাব আমাদের ওই বাড়িতে, মানে আমাদের হাবড়ার বাড়িতে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর যাবতীয় যা যা কাজ সব করে নিয়েছি। তবুও এখনও কিছু কাজ আমার বাকি আছে, এখানে গোছগাছ চলছে। তার মেইন কারণটা হচ্ছে কি, আমি যেহেতু মানে আমরা যেহেতু এই বাড়িতে বেশি থাকি, বিশেষ করে ওই বাড়িতে আমার খুব কম জিনিসই থাকে, যার জন্য প্রত্যেকবার যাওয়ার সময় আমার অনেক কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়। আর তার উপর এখন হচ্ছে উইন্টার, এখন তো শীতের অনেক কিছুই আমাকে নিতে হচ্ছে। বাবা সকালে 8:30 ট্রেনে চলে গেছে, আমি আর মামুনি বেরোবো এখন। আমরা যাচ্ছি 11:30টার ট্রেনে, সাথে করে আজকে মামুনির বার্থডে, আর আজকে আমরা ওই বাড়িতে যাচ্ছি। প্রত্যেক মাসেই আমরা ওখানে গিয়ে থাকি, আর আজকের দিনটা খুব স্পেশাল মামুনির বার্থডে বলে। আর ফর্চুনেটলি আজকের দিনটা যে ওখানে কাটাতে পারবো এটা তো আগে থেকে আমরা ঠিকই করিনি, মানে নিজেরাও জানতাম না। যাই হোক, তো এখান থেকে আমি গতকালকে একটা কেক বানিয়েছি, সেই কেকটা এখন আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। আর উদির তো ডিউটি, ও বাড়িতে নেই, ওর আস্তে আস্তে রাত হয়ে যাবে, মানে ও ওখান থেকে মানে ডিউটি থেকে ডাইরেক্ট ও যাবে হাবড়ায়, মানে ছুটি হবার পরে। তো ওখানে গিয়ে ডিনারে দেখি কি অ্যারেঞ্জ করা যায়। আর আজকে সকাল থেকে এমনি মামুনি অনেক কিছুই রান্না করেছে, সেগুলোকে বললাম যে দুপুরেই খাবো, রাতে আর খাবো না। তো কি হবে না হবে সারাটা দিন তোমাদের সাথে চাইবো সেটা সম্পূর্ণ শেয়ার করতে। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। তোমাদেরকে বললামই যে মামুনি সকাল থেকে অনেক কিছু রান্নাবান্না করে নিয়ে যাচ্ছে, তো কি রান্না করেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আমি এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বেগুন ভাজা, আর বেগুন ভাজার নিচে রয়েছে মাছের তেল চচ্চড়ি, এই বাটিতে রয়েছে পালং শাক, মানে দুপুরে আর রাতেরটাই বোধহয় নিয়েছে, যার জন্য আলাদা আলাদা বাটিতে সব রাখা। এটা হলো গিয়ে পাবদা মাছের ঝাল একসাথেই রাখা আছে, চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে রয়েছে লেফট ওভার ডাল, এটাকে মামুনি একটুখানি শুকিয়ে নিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। দেখা যাক রাতে কি হয়। প্রত্যেক মাসেই যখন আমরা ওই বাড়িতে যাই তখন আমাদের কিন্তু খুব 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 খুশি হয়ে যায় মনটা। তার অন্যতম প্রধান কারণ নিজেদেরই বাড়ি, কিন্তু অনুভূতিটা এরকম হয় যে 2-3 দিনের জন্য আমরা বাইরে কোথাও ট্যুরে যাচ্ছি। তো যাই হোক, বিয়ে হয়ে আসার পর আমি ওই বাড়িতে প্রথম পা রেখেছিলাম। ওই বাড়িটাতে আমারও অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। বেশি থাকা হয় না, ওর কাজের সূত্রে আমরা এখন সবাই এখানটায় থাকি, মানে বারাসাতে থাকি, কিন্তু চেষ্টা করি প্রত্যেক মাসে ওই বাড়িতে যাওয়ার, থাকার 2-3 দিন করে, বেশ ভালোই লাগে কিন্তু। তো আমি এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, মামুনি ওখানে বকাবকি করছে যে ট্রেন পাবো না, তো আমি এখানে গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা।
তো আমি ট্রেন থেকে নেমে পড়েছি, এখন হাবড়া স্টেশনে ওভারব্রিজ থেকে নামছি। আর হাবড়ায় আসলে যেটা আমরা মাস্ট খেয়েই থাকি সেটা হলো হাবড়া স্টেশনের কচুরি। এখানে নিয়ে নিয়েছি কচুরি, বাড়িতে গিয়ে <laughs> কচুরি খাবো। এখানে কচুরি নিয়ে উঠে গেছি। আর ফার্স্টে বাড়িতে এসেই উঠে গেলাম ছাদে, কারণ এত শীত এইদিকে, বাপরে। দেখতেই পাচ্ছ ছাদে কি সুন্দর রোদ। বাড়িতে এসেই আগে হাত মুখ ধুয়ে আমি কচুরিটা খেয়ে নিয়েছি, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। যদিও সকালে ওখান থেকে ব্রেকফাস্ট করে এসেছি, কিন্তু আস্তে আস্তে তো খিদে পেয়ে যায়। যাই হোক, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আবার চলে এসেছি ছাদে। আর এখানে রোদটা এত ভালো লাগছে, আমি মামুনিকে বলেছি আজকে যা ঠান্ডা আর রোদটা এত সুন্দর, আজকে কিন্তু দুপুরের লাঞ্চ আমরা সবাই মিলে ছাদেই করবো। মামুনি বললো তো ঠিক আছে, ছাদেই হবে। আর গত বছর জানো তো বিয়ের পর এখানে যখন এসেছিলাম, মানে শীতে, গত বছর শীতে, তখন মামুনি কি করতো, এখানে একটা বেঞ্চ পেতে রাখতো। আর সেই বেঞ্চে সকাল থেকেই প্রায় ম্যাক্সিমাম টাইম আমরা এই ছাদেই কাটাতাম বেঞ্চে বসে বসে। আর এখানে কখনো কখনো কম্বল বা লেপ রোদে দিত, আর দুপুরে খেয়ে দিয়ে ওই কম্বল বা লেপের মধ্যে আবার শুয়ে থাকতাম। তারপর যখন একটুখানি রোদটা পড়ে যেত তারপর আবার ঘরে গিয়ে শুতাম। তো এইভাবেই গত বছর শীতটা কাটিয়েছি। আর এই শীতেও যখন এখানে এসেছি, এটা আর তো একদম মিস করা যাবে না। আর ভেবেছিলাম যে এখানে এসে হয়তো একটু পরিবেশটা শান্ত পাবো, কিন্তু একবার দেখছি এদিক থেকে কীর্তন আসছে, ওইদিকে গান বাজছে, তো একটু ম্যানেজ করে নিতে হবে এই আর কি। আর আজকে লাঞ্চের মেনু তো তোমাদেরকে দেখিয়েছি, যখন লাঞ্চ করবো অবশ্যই তখন তোমাদের সাথে কিন্তু কথা বলবো। শীতটা তো এখানে বেশ জাঁকিয়েই পড়েছে যা দেখতে পাচ্ছি। শুধু কম্বলে তো শীত মানবে না। মামুনি বলল যে রাত্রেবেলায় খুব ঠান্ডা লাগবে, লেপগুলোকে তাহলে রোদে দিই। তো পেছনে মামুনি লেপ রোদে দিয়ে দিয়েছে। আর বারাসাতেও শীত পড়েছে, কিন্তু এতটাও শীত পড়েনি যেখানে লেপ গায়ে দিয়ে ঘুমাতে হবে। আমরা শুধু পাতলা ব্ল্যাঙ্কেটেই কিন্তু রাতে আমাদের শীত মেনে যাচ্ছে, তার জন্য লেপ এখন ওখানে লাগেনি। যাই হোক, তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে আমার বিয়ের পরে কিন্তু আমি এই বাড়িটাতেই ফার্স্ট এসছিলাম। তো এই বাড়িটার সাথে আমার অনেক পুরনো সুন্দর সুন্দর স্মৃতি জড়িয়ে রয়েছে। বিশেষ করে শীতের সময় যেহেতু আমার বিয়েটা হয়েছিল, তাই শীতের এই দিনগুলো আসলেই আমার বিয়ের সময়কার আগেকার কথা, বিয়ের সময়ের কথা ভীষণ পরিমাণে মনে পড়ে। বিশেষত এই বাড়িতে এই ছাদে আমাদের বৃদ্ধিটাও হয়েছিল, যেহেতু উঠোনটা নেই, বৃদ্ধি বধূবরণ কিন্তু আমাদের এই ছাদেই হয়েছিল। আর এই ছাদে যেখানটাতে মানে আমাকে এসে বধূবরণটা সবাই করেছিল এবং আশীর্বাদ করেছিল, সেই জায়গাটায় দিদিভাই মানে আমার ননদ, দিদিভাই খুব সুন্দর করে ফেব্রিক দিয়ে আলপনা দিয়েছিল। এখনও 2 বছর হতে যাচ্ছে, আলপনাটা অনেকটা আবছা হয়ে গেছে কিন্তু রয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটায় আসলে আমার সেই দিনটার কথা খুব খুব মনে পড়ে। মানে একদিকে মনটা যেরকম ওই বাড়ির জন্য খুব খারাপ করছিল সবার জন্য, তেমনি আবার নতুন পরিবারে এসছি, নতুন নতুন মুখ, ভালোও লাগছিল। তো সেই দিনগুলোর কথা মনে পড়লে খুব নস্টালজিক ফিল হয়, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে সেই দিনটার কথা হালকা ফুলকা একটু শেয়ার করি। আর নিউজ ফিডে এত বিয়ে বাড়ির ছবি দেখছি, এত বিয়ের ভিডিও দেখছি, এই বাড়িতে এসে মনে হলো অনেক দিন বাদে যে বিয়ের কার্ডগুলো একটু দেখি, তাহলে সেই দিনটার কথা মনে পড়ে যাবে। সামনেই আমাদের অ্যানিভার্সারি আসছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি দিদিভাইয়ের আলপনাটা। এই জায়গাটা জুড়ে দিদিভাই আলপনাটা দিয়েছিল, আর ওখানটাতে আমি আর ও বসেছিলাম। আর পুরো ছাদেই আমাদের প্যান্ডেল করা ছিল, তার কারণ যেহেতু নিচে জায়গার খুব অভাব, এতগুলো রুম থাকা সত্ত্বেও ছাদে প্যান্ডেল না করলে কিন্তু তখন লোক সামাল দেওয়া যাচ্ছিল না বলেই ছাদে প্যান্ডেলটা করেছিল।
তো প্রথমেই তোমাদেরকে যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আমাদের এই বাড়ির তরফ থেকে করা হয়েছিল, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে। কার্ডের ডিজাইনটা একটা প্রজাপতির ডিজাইন রয়েছে, আর কার্ডটা সিম্পল কিন্তু খুব সুন্দর, দেখো, মানে বিয়ের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। সেকেন্ডলি এই কার্ডটা আমাদের বাড়ির তরফ থেকে করা হয়েছিল, মানে মেয়ের বাড়ির তরফ থেকে। এই কার্ডটা খুব হ্যান্ডি আর খুব সুন্দর, আমার পছন্দ হয়েছিল খুব। তো আমি নিজে গিয়ে কিন্তু আমার বিয়ের কার্ডটা চুজ করেছিলাম।
আমি তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হলো আমার বিয়ের গাছকৌটোটা। আমার বিয়ের গাছকৌটোটা কিন্তু আমি কাস্টমাইজ করে বানাতে দিয়েছিলাম। এটা শ্যামনগরে সৌমি বলে একজন আছে, আমি ওর থেকে বানিয়েছিলাম। হঠাৎ একদিন ফেসবুক স্ক্রল করতে করতে ওর একটা ভিডিও সামনে এসেছিলো, যেটা ওর খুব ভাইরাল হয়েছিল ভিডিওটা, মানে গাছকৌটোর মধ্যেই এরকমভাবে ও নাম লিখেছিল আর এরকম বউ আর বরের মুখ এঁকেছিল। তো তারপর ওটা খুব ভালো লেগে যাওয়ার দরুন আমি তখন ভেবেছিলাম যে আমার যখন বিয়ে হবে তখন আমি গাছ কৌটোটা ওর থেকেই করাবো। তো তারপর আমি ওকে অর্ডার দিয়েছি এবং সেটা বিয়ের অধিবাসের দুদিন আগে আমার হাতে এসেছিলো। দেখো এখনও কত সুন্দর রয়েছে জিনিসটা। এর ভিতরে না সিঁদুর রয়েছে আর 1 টাকার একটা কয়েন রয়েছে। তো আমি এটা আমাদের এই বাড়িতেই কিন্তু রেখে যাই শোকেসের মধ্যে, আর যখনই আসি তখনই এই জায়গাটায় চোখ যায়, মানে এই গাছ কৌটোর দিকে, আর ওই সময়গুলোর কথা খুব মনে পড়ে। কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও। আর এর সাথে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো গিয়ে আমার সিঁদুর দানের দর্পণ, যেটা তো ওর হাতে ছিল, মানে বৃদ্ধির সময় ছেলেদেরকে দেয়, এটা দিয়েই কিন্তু আমার সিঁদুর দানটা হয়েছিল। তো আমি গাছ কৌটোর পাশেই এটা রেখে দিই এমনি করে, তাহলে জিনিসটা একসাথেও থাকলো আর চোখেও পড়লো। তোমাদেরকে বলেছিলামই যে আজকে মামনিকে এসেই বলেছি এত শীত ঘরে খাবো না, মানে নিচের ঘরে খাবো না, ছাদে খাবো। তাই মামনি বললো ঠিক আছে তাহলে সবাই মিলে ছাদেই খাবো। তাই এখন আমি সব খাদ্য খাবার নিয়ে আস্তে আস্তে ছাদে উঠছি। সময় যে প্রতিনিয়ত আমাদের জীবনে কত দ্রুত বয়ে চলেছে সেটা কিন্তু আমি আমার বিয়ের পর আরও ভালো করে বুঝতে পারি।
তার কারণ বিয়ের যে কোনো জিনিস, সেটা বিয়ের কার্ড হোক কিংবা বিয়ের মেনু কার্ড বা ফটো ভিডিও বা বিয়ের যে প্রি ওয়েডিংয়ের পোস্টারটা, সেটাও যখন দেখি না তখন বিশ্বাস হয় না যে ইতিমধ্যে এতগুলো দিন আমরা অতিক্রান্ত করে ফেলেছি। প্রায় 2 বছর হতেই চললো, সামনেই অ্যানিভার্সারি। তো যাই হোক, আমাদের যদি বিয়ের তোমরা ভিডিও বা ফটো অ্যালবাম কিছু দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেটা তোমাদের সাথে শেয়ার করার। আর মামনি সব কিছু ছাদে নিয়ে এসছে, আমাকে এখন ভাত বেড়ে দিচ্ছে। তো আমি এখানে বসে পড়েছি ভাত খেতে। আমার সাথে রয়েছে আমাদের বার্থডে গার্ল। বার্থডে গার্ল তো এক নাগাড়ে কাজ করেই যাচ্ছে, তার কোনো বিরাম নেই। আমাকে এখন ভাত বেড়ে দিচ্ছে, বাবাকেও ভাত বেড়ে দিচ্ছে। আর এই বাড়িতে এতদিন পরে এসে কেমন লাগছে একটু বলো।
খুব আনন্দ লাগছে, দারুণ, সে ভাষায় বলা যাবে না।
ভাষায় নাকি বলাই যাবে না। যাই হোক, অনেকদিন বাদে এই বাড়িতে এসে ছাদে খাচ্ছি শীতের দুপুরে। মনে হচ্ছে যে পিকনিকে এসছি। তোমরা কারা কারা শীতে তোমাদের বাড়ির ছাদে খাও সেটা কিন্তু আমাকে জানিও। আর আমার মনে হয় তোমরা যারা বাড়িতে শীতকালে এরকম ছাদে বসে খাও তারা খুব ভালো করে এই বিষয়টা রিলেট করতে পারবে। তো এখানে নিয়ে নিচ্ছি আজকের লাঞ্চ। এখানে রয়েছে মাছের তেলের চচ্চড়ি, ওটা পালং শাক, এখানে রয়েছে পাবদা মাছ, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। দুপুরে ভাত খাওয়ার পর গরম লেপের মধ্যে আমি যখন ঢুকলাম, তারপরে যে আমি কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও টের পাইনি। এই জাস্ট আধ ঘন্টা হলো আমি ঘুম থেকে উঠলাম, তার মাঝে আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। তোমরা আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতেই পারবে যে আজকের ঘুমটা অনেকটা অনেকটা টাইম জুড়ে হয়েছে। আসলে সকালে 5টায় ঘুম ভাঙার পর আমি সেভাবে তো আর রেস্ট পাইনি, তাই শুয়েছি পরে আর কিছু বলতে পারবো না, জাস্ট ঘুমিয়ে গেছি। তারপর ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি। আর বাবাকেও বললাম যে এখান থেকে ফুচকা আনতে, তার কারণ হচ্ছে কি বারাসাতে ফুচকাতে না পেঁয়াজ দেয় না, ওই টেস্ট হয় আলাদা, আর এখানে ফুচকায় পেঁয়াজ দেয় আর এর টেস্ট হয় আলাদা। তো এখানে যখনই আসি ফুচকাটা কিন্তু খাই। তো বাবাকে বললাম একটু ফুচকা আনতে, বাবা ফুচকা নিয়ে এসছে, ডাকছে। আর নিচে মামনি বসিয়েছে চা, তো আগে নিচে গিয়ে চা খাবো, তারপরে ফুচকাটা খাবো। পেয়েছো ফুচকা?
না,
ফুচকা পেয়েছে অনেক কাণ্ড করে।
ফুচকা পাইনি, পাইনি।
এদিকেও আছে, তিন রাস্তার মোড় একটা আছে।
বলে এখন বিরিয়ানির কোনো মান ইজ্জত নেই, রাস্তাঘাটে হাটে
না না,
রাস্তা
বাজারে হাঁড়ি একটা বের করে লাল কাপড় জড়িয়ে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ একদম একদম।
মানে বিশেষ করে এই কিছু ভাইরাল হবার পর থেকে যে যে মানে কোনো কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করে না, ওই না হলে 15 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
সেন্ট সেন্ট দিয়ে দেয় একটুখানি, আমার ঘেন্না লাগে সত্যি কথা বলতে।
আসলে যে কি দেয় ভগবান জানে।
15 টাকায়।
হ্যাঁ, মানে এই যে ছোট প্লেটগুলো হয় না, প্রসাদ দেয় যে প্লেটে, সেই প্লেটে 15 টাকা 25 টাকা।
হুম হুম।
কত জায়গায় এরকম ওই ফুড ব্লগাররা যায় ব্লগিং করে, ওদের দেখি। এই চাটা কি এখানকার?
হুম।
বাবাকে নিয়ে এসছো নাকি বারাসাত থেকে নিয়ে এসছো?
না,
এখন থেকে নিয়ে এসছো? ঠিক আছে।
তারপর তো বাড়িতে এলাম, সাইকেল নিলাম। তারপরে তাও কাছাকাছি পাইনি, আমি জানি 2 নম্বর রেলগেটে একটা বসে। একবার ইসিদার বাড়ি নিয়ে গেছিলাম না, মিন্টুদের বাড়ি নিয়ে গেছিলাম, দিদার বাড়ি নিয়ে গেছিলাম।
ওই যে একটা ক্লাব ঘর না কি পার্টি অফিসের
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঘরের
হ্যাঁ, ক্লাব
সামনে সামনে,
সামনেটাই তো একদম। হ্যাঁ
ঘর, হ্যাঁ সামনেই
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম একবার।
বসে।
তাও বেশি নেই, এই কটা মতো আছে।
হ্যাঁ ওখানটায়।
শীতে শীতে অতটা তো বেরোয় না, না
হ্যাঁ শীতে বেরোয় না, ফাঁকা রাস্তা গো, এইটুকু শুধু ভিড় আমাদের।
ও আর ফাঁকা শীতে।
ফাঁকা শীতে। কালকেও যে আমরা বেরিয়েছিলাম শ্রীনিকেতনের ওখানে, মানুষজনের ভিড়টা ভাজাভুজির দোকানে বেশি, কফি চায়ের যে দোকান, হ্যাঁ মানে ফুচকাটা না লোকে শীতে একটু কমই খায়, তার কারণটা কি, জলটা ঠান্ডা হয়ে যায়, অতটা
তাও ভাজার দোকানে ভিড় নেই এখানে।
ঠান্ডা হয়ে যায় টক।
ভালো লাগে না। হ্যাঁ টকটা
হ্যাঁ হ্যাঁ, আর টক দেখবে ইয়েতেই ভালো লাগে, গরমকালেই ভালো লাগে।
গরমটাতে বেশি ভালো লাগে। হ্যাঁ তোমাদেরকে বলছিলামই যে আমি পাপাকে বলেছি ফুচকা আনতে, আর পাপা কিন্তু ফুচকা নিয়ে এসছে, অনেক ফুচকা নিয়ে এসছে, এখানেও রয়েছে, আবার আমি এখানেও নিয়ে নিয়েছি। আর মেইনলি যেটা বললাম যে ওখানে ফুচকায় আলুর মধ্যে পেঁয়াজ দেয় না, আমাদের এখানে কিন্তু পেঁয়াজ দেয়, এর টেস্টটা কিন্তু অন্যরকম লাগে। একটা দিয়েছি না?
হুম। তুই না একটা।
হুম। এই লোকটা কি আদৌ বসে এইদিকে? উনি কীর্তনে মনে হয় হয়েছে।
হুম, বসে তো।
চা খাওয়া হয়ে গেছে, তারপর 10 মিনিট পরে একটুখানি ফুচকাও খেয়েছি আমি আর মামনি। পাপা খায়নি, ওদের জন্য রেখেছি বাকিটা। আর এখানে বসে গেছি ডাল পেস্ট করতে। মামনি সকালবেলায় বাড়িতে এসেই ডাল ভিজিয়ে রেখেছিল, আর এখন সেটা পেস্ট করবে। তার কারণ কালকে না আমাদের বড়ি দেওয়া হবে। এর আগে তোমাদের একটা ভ্লগে আমি বলেছিলাম যে মামনি নিজের হাতে বড়ি দেয়, তো যদি নেক্সট টাইম বড়ি দেয় তখন তোমাদেরকে সেটা দেখাবো। তো কালকে যেহেতু বড়ি দেবে তার জন্য আজকেই ডালটাকে পেস্ট করে রাখবে, আর আমি এখানে বসে গেছি ডাল পেস্ট করতে। আমার ডাল পেস্ট করা এখানে হয়ে গেছে, আজকে এভাবে সারা রাত থাকবে। আর কালকে সকালবেলায় এটাকে ব্লেন্ডারে ভালো করে ফেটিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে মামনি বড়ি দেবে। তো তোমাদেরকে বলেছিলামই সকালবেলায় যে আজকের দিনটা অন্যতম একটা স্পেশাল দিন, তার কারণ আজকে হচ্ছে গিয়ে মামনির বার্থডে। আর কালকে রাত্রেবেলায় আমি মামনির জন্য ওখান থেকে কেক বানিয়ে আজকে নিয়ে এসেছি। আর এখন টাইম হয়ে গেছে অনেকটাই, তো বললাম যে এখন কেকটা কেটে ফেলো। তো আমার তরফ থেকে তো হ্যাপি বার্থডে অনেকক্ষণ আগেই বলা হয়ে গেছে। তোমরা যারা যারা ব্লগটা দেখবে অবশ্যই কিন্তু মামনিকে কমেন্ট করবে।
আর আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে আগের দিনই বলেছিলাম ওদের বার্থডের দিন যেহেতু পায়েসও করে না, কেকও কাটে না, তাই মামনির বার্থডেতে জানি না তুমি কি কেক কাটবে? মামনি বলছে কেক কাটবো না, কিন্তু আমি মামনির হয়ে কেকটা কাটবো, তার কারণ আমার তো খেতে ইচ্ছে করছে, তো আমি কাটবো আর সবাই মিলে খাবে। এটাই আমাদের বাড়িতে চিরাচরিত একটা নিয়ম। তো যাই হোক, কিছু করার নেই, তোমাদের সাথেও সেটা শেয়ার করছি।
হুম। খেয়েছি।
রিভিউ দাও, কেমন হয়েছে খেতে?
হুম, দারুণ হয়েছে। হুম, ফাটাফাটি। হুম।
যেহেতু আমি মোল্ডটা অন্যরকম ইউজ করেছি, মানে ফ্রুট কেকের মোল্ডের মধ্যে আমি এটা প্রথমবার বানালাম, তার জন্য শেপটা কিন্তু ওরকম এসছে, কিন্তু নো ডাউট টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, তাই না?
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কেক টেক কাটা হয়ে গেছে।
হুম।
আর আজকে যেহেতু বার্থডের দিন রাতে আর ভাত খেতে ইচ্ছে করলো না, আমরা বিরিয়ানি অর্ডার করেছি জোম্যাটো থেকে, তো বিরিয়ানিও দিয়ে গেল। এখন ডিনারে খাবো বিরিয়ানি।
জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো বিরিয়ানি চলে আসলো। আর এক মিনিটও দেরি করিনি, কারণ এই জিনিসটা এমনই একটা জিনিস যেটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো আজকে আমরা সবাই মিলেই ডিনারে বিরিয়ানি খাচ্ছি, মামুনির বার্থডে স্পেশাল মেনু। তো খেয়ে উঠে তোমাদের সাথে কথা।
এই মাত্র আমি ডিনার করে উঠলাম। বহুদিন বাদে আজকে বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগলো। জেনারেলি কি হয়, বিরিয়ানি খাওয়ার যখনই ইচ্ছে হয় তখনই মামুনিকে বলি, মামুনি কিন্তু ঘরেই বানিয়ে দেয়। তো ঘরে আজকে আর বানাতে বলিনি, তার কারণ আজকে যেহেতু মামুনির বার্থডে, ভাবলাম যে আজকে বাইরে থেকে অর্ডার করি, সবাই মিলে সেটাই ঘরে খাই। তো সবাই মিলে খেলাম, খুব ভালো লাগলো। আর আজকের দিনটা আমি এভাবেই কাটালাম। আমি ব্লগটা এখন এন্ড করছি। আশা করব ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।